নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি এই যে ওল বাগানে। কয়েকদিন আগের ভিডিওতে বলেছিলেন যে সুস্মিতা ওল খোলা দেখাবে, কিন্তু ওল তো আমাদের এখন হয়নি। এই তিনটে গাছ বেরোয়, এই যে প্রথমটা বেরিয়ে গেছে, তারপরে এই যে হালকা সবুজ কাণ্ড, তারপরেও একটা বেরোয়, তিনটে পর্যন্ত বেরোয়। তারপরে ওল গাছগুলো মরে গেলে, মানে শুকনো হয়ে গেলে তখন আমরা ওলটা খুলি। তো এখন খুললে কিছুই হবে না, কাঁচা ওল না সেদ্ধ হবে, একদম ছোট, এই জন্য খোলা হবে না। যখন খোলা হবে আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু ওল ডাঁটা খাওয়ার এখনও সময় আছে, এই জন্য ওল ডাঁটাটা কাটছি, কিন্তু ওল পাতা দিয়ে আজকে রান্না করব। ওল পাতা দিয়ে মানে ওল শাকটা দিয়ে রান্না হবে। এইটা কেটে নিচ্ছি। আর এগুলো সবই ম্যাড্রাসি ওল, মানে গলা ধরে না একদম, যে একদম নরম শাক, সবে হয়েছে, এটা সবে পরপর ফুটছে। এটা যখন প্রথম বেরোয় একদম এরম থাকবে, এরকম সোজা হয়ে থাকে। তারপরে এই এতটা পর্যন্ত ফুটেছে, কচি আছে। আজকের খিচুড়ি হবে, সাথে এই ওল শাকের বড়া হবে, আর কাঁঠাল বীজের বড়া হবে, আর আলুর তরকারি হবে, শুকনো শুকনো আলুর তরকারি। আগে ওল শাকটা কেটে নিচ্ছি।
শাকের সঙ্গে যে ডাঁটাগুলো থাকে, মানে এই ডাঁটার উপরে যে শাকটা হয়ে থাকে ওগুলো নিয়ে নিয়েছি, একদম মানে নরম, কারণ ওল ডাঁটার একটা আঁশ থাকে সেটাও উঠছে না, এই জন্য নিয়ে নিচ্ছি। আচ্ছা, বাইরে রান্নাঘরটা নাতা দিয়ে রাখতে হবে, রান্না করতে হবে এবারে।
সবসময় তালের হচ্ছে ফুলুরি করো, মানে তালের বড়া করো, কাঁঠালের বড়া করা যায় না।
হবে নি কেন, সব বড়া করার জন্য ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালগুলো বাটবো।
6 একে 6, 7 একে 7, 8 একে 8, 9 একে 9, 10 একে 10, 11 একে 11, 12, 12 একে 12, 13 একে 13।
কাঁঠাল বীজের বড়া করার জন্য কাঁঠাল বীজটা সেদ্ধ করে নেব। গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করব। চালটা ধুয়ে নিয়েছি, ডালটা ভেজে ধুয়ে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম, ধুয়ে নেব। ওল শাকগুলো হালকা ভাপিয়ে নিচ্ছি। আর এদিকে আলুর তরকারির আলুগুলো ভাপিয়ে নিচ্ছি। কাঁঠাল বীজ এখানে ভাপাচ্ছিলাম, একসঙ্গে দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দেবো।
এই যে পুকুরে পটাশ দেওয়া হচ্ছে, আমাদের পুকুরে এরকম সবসময় প্রথমে চুন দেওয়া হয়েছিল, তারপর কিছুদিন পর আবার এই পটাশ দেওয়া হচ্ছে। আমাদের পুকুর যেমন ব্যবহার করা হয় সেরকম জল পরিষ্কার রাখার সবসময় চেষ্টা করা হয়। অনেকবার পটাশ চুন মারা হয়। ভাই মারবে, ও একটু তলাতে গেছে, আমি একটু এগিয়ে রেখে এদিকে বেলা হয়ে যাচ্ছে, ওই জন্য একটু মারছি, ভাই এলে মারবে, আর যে ভাই কাজ করে।
ওল শাকগুলো ভাপানো হয়ে গেছে, নিয়ে নিলাম। গোটা জিরে, শুকনো লঙ্কা, আলু, হলুদ। এখন খিচুড়িটা করছি। আলুগুলো হালকা কষে নিয়েছি, দিয়ে এবারে ডাল দিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম। আদা বাটা, আলুর তরকারির আলুগুলো নিয়ে নিচ্ছি, কাঁঠাল বীজগুলো নিয়ে নিয়েছি। এখন করব আলুর তরকারি। সর্ষের তেল দিলাম, গরম মশলা হালকা থেতো করে দিয়েছি, গোটা জিরে, শুকনো লঙ্কা, সেদ্ধ করা আলু, অল্প একটু হলুদ দিলাম, লবণ। ডাল সেদ্ধ হচ্ছে। এবারে গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি।
আমি এরকম করে কাঁঠাল বীজগুলো থেতো করে নিচ্ছি। এখানে আছে আদা, জিরে, ধনে, লঙ্কা, হলুদ। মশলা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, তরকারিটা একটু শুকনো শুকনোই হবে। খিচুড়িটা হয়ে গেছে। চিনি, নুন, ঘি। বড়ার জন্য মাখিয়ে নিচ্ছি। ওল শাকটা হাত দিয়ে চটকে নিচ্ছি, তার সঙ্গে এই কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, বেসন, নুন দিয়েছি, হলুদ, সামান্য কালো জিরে। শুকনো শুকনো আলুর তরকারি হয়ে গেছে। তেল গরম হতেই বড়াগুলো ভেজে নিচ্ছি, ওল শাকের বড়া।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, প্রথমবারে তুলে নিচ্ছি। কাঁঠাল বীজ আর ছোলার ডাল বড়া হবে। নুন দিয়েছি, হলুদ, লঙ্কা। বড়াগুলো ভাজা হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। কাঁঠাল বীজের বড়া, খিচুড়ি
এত দিচ্ছ, এবার আমি সাজাবো।
হয়েছে।
আর কথা দাও, অত গোল খেতে ভালো লাগে,
ও চাটনি খেতে ভালোবাসে।
কিন্তু মাখিয়ে দাও না।
কি ওই আলু দিয়ে?
তোমরা কিরকম কথা বলতে বলে
তুমি বলতে আমি বসে পড়েছি, মা আমাকে খাবার দিয়ে রান্নাঘরে গেছে।
প্রথম থেকে বলো।
আমরা তো সবাই গরম গরম খিচুড়ি, কাঁঠালের বীজের বড়া আর ওল শাকের বড়া, আলুর তরকারি আর চাটনি, এই যে কুলের আচার আর একদম জমিয়ে খিচুড়ি।
আচার আর কি, কুলের আচার।
কে পুক করছে গো?
শালপাতা খেতে দারুণ লাগে। এখন বলতে গেলে শালপাতা সত্যি উঠে গেছে, দোকানে সব দোকানে পাওয়া যায় না, খুঁজে খুঁজে এনেছি আমরা।
হ্যাঁ, শালপাতার কথা বলতে ভুলে গেছি। শালপাতাও আবার আনার একটা গল্প আছে কিন্তু। ওরা তো যাচ্ছে মুনকে ছেড়ে দিয়ে, এটা দূরে পাথর প্রতিমাতে এই দোকানটা, আমাদের এখানে নেই। বেলা হয়ে যাচ্ছে, যদি দোকানদার বন্ধ করে দেয়, আবার ফোন করে দাদা তুমি থাকো আমরা যাচ্ছি বলে গিয়ে তবে নিয়ে এসেছি।
আমাদের এখানে কোথাও শাল গাছ নেই, শাল গাছের জায়গা সত্যি আলাদা, আমাদের এখানে হবে কি করে?
এই বিড়ি পাতা।
যাচ্ছে নাকি না?
এবার ওল পাতা না কত পাতা না।
ওল পাতা, ওল পাতা না না কিটাই।
কিন্তু বন্ধু ভালো লাগছে বড়াটা। বৃষ্টি আসছে যাচ্ছে, বৃষ্টি তো যাচ্ছে না, চলে যাবে না এত তাড়াতাড়ি। তার মধ্যে গরম গরম খিচুড়ি, তার সঙ্গে এত কিছু, কুলের আচার, কুলের আচারটা করা ছিল, আবার শাল পাতার, যা লাগছে অসময়ে কুল একদম অন্যরকম। আমরা যা রান্নাবান্না করি, খাওয়া দাওয়া সব কিছু শেয়ার করি, সবাই ভালো খান, সবসময় চাইবো সুস্থ থাকুন। আজকের আসছি, সবাইকে টাটা, পরের দিন
আমাদের সঙ্গে থাকুন।
টাটা।
দেখা হচ্ছে।